Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
অভিনব উদ্যোগ হুগলি রুরাল পুলিশের। হুগলি রুরাল পুলিশের পুলিশ সুপার কামনাশিস সেনের উদ্যোগে পুলিশ কর্মীদের সহযোগিতায় বিভিন্ন এলাকার বয়স্ক ব্যক্তিদের আরামবাগ থানায় নিয়ে এসে তাদের বাসে করে বিভিন্ন দুর্গাপূজা মণ্ডপে নিয়ে যাওয়া হয়। নিউজ অগ্নি সাক্ষাৎকারে বয়স্ক মানুষেরা জানিয়েছে, পুলিশকে ধন্যবাদ, এইরকম ভাবে আমাদের যত্ন করে কেউ কোনোদিন নিয়ে যায়নি, আমরা খুব খুশি, পুলিশ আমাদের পাশে এসেছে। উপস্থিত ছিলেন হুগলি অ্যাডিশনাল এসপি কৃষাণু রায়, আরামবাগ সাংসদ Mitali Bag, Arambagh S D P O Suprabhat Chakraborty, circle inspector Arup Bhowmik, Arambagh I C O C Rasel Parvez Khan, Hamidur Rahman সহ পুলিশ কর্মীরা। পুলিশের প্রশংসায় বৃদ্ধ বৃদ্ধা। দেখুন সেই তথ্য। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven triple zero seven. Bureau report, news Agni. নামে নয়, কাজের সাংবাদিকতা।
কারা নিয়ে যাচ্ছে? পুলিশরা কোথায় নিয়ে যাচ্ছে? ঠাকুর দেখতে যাচ্ছেন? খুশি? এর আগে এরকম কোনো গেছিলেন? পুলিশ করেছিল এরকম? কি বলবেন পুলিশকে? আপনার নাম?
আমাদের স্নেহের স্পর্শ যেটা আছে, স্নেহের স্পর্শ আমাদের আরামবাগ থানার একটা প্রোগ্রাম যেটা আছে আমরা এটা চালু করেছিলাম, এখানে আপনারা সবাই এসেছিলেন আর কি। তো এটা মিউনিসিপ্যালিটি এরিয়াতে চলছে। তো এই দুর্গাপূজাতে আমরা যারা বৃদ্ধ মানুষ আছে, যারা এই প্রোগ্রামের মধ্যে আছে, সিক্সটি ফাইভ ইয়ার্সের উপরে যারা আছে, ওদেরকে একটু ছোট করে আজকে আমরা দুটা বাসে করে যতজন এসছে এসছেন আর কি, এসে আমরা ওদেরকে দুর্গাপুজো আশেপাশে একটু পুজোগুলো আমরা দেখাবো আর কি। তো ওরাও একটু খুশি থাকবে আর কি। তো আমরা এটাই প্রচেষ্টা আর কি।
আরামবাগের কোন কোন জায়গায় যাবেন পুজো দেখাতে?
আরামবাগের লিস্টটা, ডেটের লিস্টটা আমার কাছে নেই, কিন্তু আজকে কালকে থেকে আমরা সবাই ব্যস্ত হয়ে যাবো, সেই জন্য আজকেই আজকে পঞ্চমী আছে, মহাপঞ্চমী, তো আজকের দিনেই আমরা ওদেরকে মানে শিডিউল করা আছে। আমাদের প্রতিটা বাসে আমাদের পুলিশের প্লেন ক্লোথে আমাদের পুলিশের মহিলারাও থাকবে, তো ওদেরকে গাইড করা। হ্যাঁ, একটু মানে আমাদের পূজা আমাদের বাঙালির সবচেয়ে সবচেয়ে মহত্বপূর্ণ বা সেরা উৎসব বলবে, তো এখানে একটু ভালো লাগে আর কি। ওনাদেরও তো একটা ছোট্ট একটু আমরা একটা ছোট বস্ত্র আমরা ওনাদেরকে বিতরণ করি, তো ওনাদের একটু ভালো লাগবে আর কি।
এই পরিক্রমা এই পরিক্রমা কি প্রত্যেকদিনই হবে?
না, প্রত্যেক দিন পারবো না, আজকে বের করছি আমরা। অ্যাকচুয়ালি কালকের থেকে তো সবাই ডিউটিতে, মানে সব জায়গায় ট্রাফিক রেস্ট্রিকশন এবং আমাদের কালকে থেকে হিউজ মানে লোকরাও বেরোবে, তো পঞ্চমীর দিনই আছে। আজকে আমরা এটা করছি আর কি, দুটা বাসে মোটামুটি প্রায় চল্লিশ পঞ্চাশ জনের এরকম আছে।
কটা বাস ছাড়া হবে?
দুটা বাস এখান থেকে ছাড়া হচ্ছে। আর
এর আগে কি এই উদ্যোগ নেওয়া হয়েছে নাই প্রথম?
এটা প্রথম এখানে আরামবাগ, এটা প্রথম। কেন কি এটা
তাহলে হুগলি, তাহলে বলতে পারি কি হুগলি এসপির উদ্যোগে এই প্রথম?
না আমাদের আমার উদ্যোগ কিছু না, এটা আরামবাগ সবাই আমাদের পুলিশ অ্যাজ আ টিম আছে। এটা আমার মানে নাথিং এখানে, ইটস এটা টিম ওয়ার্ক, প্লিজ এটা বলবেন না কি আমারও তো এটা পুরো টিম টিম ওয়ার্ক আছে। এসডিপিও আরামবাগ আছে, এখানে অ্যাডিশনাল এসপি আছে। সবচেয়ে বড় কথা আইসি আরামবাগ আর আরামবাগ থানার যারা সহকর্মীরা আছে ওরাই এটা পুরো প্রচারণাটা আমরা যে যা আছে আমরা হেল্প করছি। তো এটা টিম ওয়ার্ক আছে, এটা আমার একলা কোনো এটা
স্যার আপনাদের টিম
ডেফিনেটলি আমরা করে দেবো এটা।
স্যার আপনাদের এবার টিম ওয়ার্ক তো গোটা হুগলি জেলা জুড়ে প্রত্যেকটা থানা দারুণ কাজ করছে, প্রচুর পরিমাণে বিভিন্ন জিনিস উদ্ধার থেকে আরম্ভ করে।
হ্যাঁ হ্যাঁ
এই এই যে টিম ওয়ার্ক, এটা কিভাবে আপনারা সম্ভব করলেন? অনেক দিন পর আমরা এটা দেখতে পাচ্ছি।
না, আমার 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 একটাই আমার একটাই মানে জিনিস ইয়ে আছে কি আগেও কাজ হতো, আগেও পুলিশের কাজ করতো, আমরা আরও মানে আমার চেষ্টা, আমাদের চেষ্টা সবাই, আমাদের টিমের যতজন আছে, আমার এসডিপিও, আইসি আরামবাগ, এখানে আইসি আরামবাগের পুরো টিম, প্রতি প্রতিটা অফিসার, এখানে অ্যাডিশনাল এসপি আছে, অ্যাডিশনাল এসপি জোনে অনেক অন্য এসডিপিওর আছে। তো আমরা চেষ্টা করছি, আমাদের বন্যা ছিল খুবই, লোকরা খুব মানে কষ্টের মধ্যে ছিল, আমরা গিয়ে দেখেছি। তো আমরা যা যা পেরেছি, আমরা বলতে পারছি না কি আমরা হান্ড্রেড পার্সেন্ট সব কিছু পেরেছি, কিন্তু আমরা আপনারা আপনাদেরকে বলেছি যা যতটা আমরা পেরেছি আমরা করেছি এবং আমাদের আমাদের চেষ্টাটা আমরা ডেফিনেটলি মানে আমরা will keep that going আর কি, আমরা চেষ্টাটা চালু রাখবো আর কি। তো ধন্যবাদ, thank you, আপনারা এসছেন এখানে। তো আপনাদের এখানে তারপরে আমাদের একটা পিএবি আজকে ওপেনিং আছে, তো আপনারা আসবেন একটু এখানে, ঠিক আছে?
হ্যাঁ।
ধন্যবাদ, thank you.
আমি ঠাকুর দেখতে যাই।
কারা এই ব্যবস্থা করেছে?
আরামবাগের পুলিশ
এ- এর আগে কি এরকম প্রোগ্রাম করছিল?
না না না, করে না, করে করে না, এই প্রথম।
খুশি? কি বলবেন পুলিশকে, কি বলবেন?
এটা আনন্দ উপভোগ করছি।
আপনার নাম?
আমার নাম নিমাই চন্দ্র নপাড়া।
বাড়ি?
ভালোই বলবো আবার কি, খারাপ কি, খুব ভালো।
কারা বেড়াতে নিয়ে যাচ্ছে?
পুলিশে নিয়ে যাচ্ছে থানা থেকে।
আর এর আগে কি এরকম করছিল?
না না না, হয় না।
আর কোথায় যাবেন কিছু জানেন?
না, বলেনি তো এখনো। হ্যাঁ, ঘুরতে যাবো বলছে, কোথায় নিয়ে যাচ্ছে তাও জানি না।
আর কোথায় কোথায় নিয়ে যাচ্ছে? মানে কিসের জন্য নিয়ে যাচ্ছে?
বেড়াতে, ঠাকুর দেখতে।
খুশি?
খুশি, খুব আনন্দ।
আপনার নাম
আমার নাম সন্ধ্যা চক্রবর্তী।
বলুন।
আমাদের মা বাবা তো এখন নেই, তোমরাই মা বাবা।
এই যে পুলিশ যে বেড়াতে নিয়ে যাচ্ছে, এই কেমন খুশি লাগছে?